যাবারে পড়ে গিয়েছে। টেডি বিয়ার নিয়েছি, তো কেমন হয়েছে? ও গুড মর্নিং সবাইকে। তো এখন মনে হয় 10:30 বাজে, আর এই যে সকালবেলা সবাই চা খেয়ে নিয়েছে, আমি উঠতে অনেকটা লেট করেছি, তো সেই জন্য এই যে বুনু চা করছে। আর এই যে ছোট বুনু বেগুনি, এ সকালবেলা বেগুনি করেছে, এই যে বেগুনি দিচ্ছে। আমি খাই না বুনু, ভাল লাগে না,
একটা খা।
এবং ওখান থেকে একটু জল নে না, ওই বোতল থেকে।
ভালোবেসে দিচ্ছে। আর এই যে ব্রাশ ট্রাশ করে এসে বসলাম, তো অনেকক্ষণ ব্রাশ হয়ে গিয়েছে, তো ওখানে বসেছিলাম, মাসি মাছ কাটছিল, একটু গল্প করলাম। তো পুকুরে মাছ, কি বলছে
কি শয়তান। বলছি এই ও বিরাজ করেছে,
না করিনি, তো পুকুরে মাছ ধরেছে, তো তেলাপিয়া মাছ, তো সেগুলোই কাটছে।
অবশ্যই নিয়ে আসো তাড়াতাড়ি মাছগুলো।
তো কি হবে মাছগুলো?
হয়ে গেছে পাঠিয়েছে।
ব্লগ করছে, ব্লগ। এই মাছগুলো দেখাই দাও।
তেলাপিয়া মাছ, এই যে টেপি মাছ, এটা হলো আমাদের ট্যাপা মাছ।
চাতে কে এত মিষ্টি দেয়?
এই যে
মিষ্টি খায় তো তোর জ্যাঠা কয়নি, তোমার দাদা খাইনি?
চায় বেশি মিষ্টি হলে ভালো লাগে।
হ্যাঁ, জ্যাঠাকে চিনি ছাড়া চা দিলেও জ্যাঠা বলবে মিষ্টি।
কে?
ওই ওই আমার শিবরানি
ওই সুমন জ্যাঠা,
আমার দাদা, আমার দাদা চিনিই খায় না।
ও জ্যাঠা বলে।
আমি চিনি দেবোই না, তাও বলবে এ মিষ্টি, আমি তো চিনি দিইনি।
এই আমার দাদাও তাই।
জ্যাঠার বলা অভ্যাস, তারা দিলেও বলবে না দিলেও বলবে।
রান্না করে কে ববি?
আর তুমি, তুমি বেবি?
আমি রান্না করবো না,
কে দিদি?
দিদি করবে।
হ্যাঁ।
তুই করবি রান্না? মনে আছে একবার মাংস রান্না করেছিলি না?
সে তো আমি প্রথম
হ্যাঁ, দিয়ে হচ্ছে কি জামাই, এই তুই তো বলছিলি আমার সাথে তোর মাংসের কথা মনে পড়লে মনে হয় মাংস তো চিনি দেবে
একটা জিনিস আনার রে আনতাম। হ্যাঁ, বাসন মনে বলছি আমরা
দিইনি লবণ, আর তুই বলছিস চিনি। ছি,
না। আমি বলছি মাংস তো চিনি দেবে না, বলছি চিনি তো না, তো লবণ।
এখন চিনির কাজ করছিস না তার জন্য।
ঠিক ঠিক।
ভেবা চাকা কোথাকার।
কাপড়গুলো ধুয়ে
আমাকে না দেখে তোরা চা খেয়ে নিলি? এই টেপি
না।
না, তুমি যদি 10টার সময় ওঠো, আমরা তাহলে না খেয়ে বসে থাকবো।
হ্যাঁ, তুই উঠলি 10টা 20, 9টা 45।
9টা 45।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, কালকে ওই 11টার সময় উঠেছে, ঠিক আছে? আজ একটু তাড়াতাড়ি উঠেছে বলে খাইছি।
বাবু নিচ্ছি।
আমি শুনতে পাচ্ছি সব কিছু, কিন্তু উঠতে ইচ্ছা করছে না।
দে
আমি আর ববি দিদি এক টাইমে উঠেছি।
মেসো বলছে ও তো ঘুমা, ও তো আমাদের বাড়ি বেড়াতে এসছে, ও ঘুমাচ্ছে না ওর।
এই এটা মানে তাকিয়েছিল কেন
ওখানে ধোয়া
আমি সব শুনেছি।
উঠে পারলে কেন? আমি আর ববি দিদি একসঙ্গে উঠেছি। ববি দিদি আমার ঘরে তাকিয়ে খাচ্ছে।
এই এই কাপগুলো।
তিনটে তিন রকম তো।
হ্যাঁ, ওই কালোটা
আর কালকে আমরা মেলায় গিয়েছিলাম, তো চাবি রিং কেনা হয়েছে, দিদাকে একটা ব্যাগ কিনে দিয়েছি। আর এই যে বোতল আমাদের তিনজনে তিনটে।
এর ভিতরে আমারও বোতল আছে।
ইয়েস, মাসি বললো এই বোতলটা নেবে, তাই এই বোতলটা মাসি। মা করিস না।
হ্যাঁ
আর এইটা আমার একটা, ঋষির একটা, তো যেটা নেবে। কি দারুণ লাগছে না এই বোতলটা? হেভি লাগছে না? গোল গোল কি সুন্দর।
হ্যাঁ,
এই বোতলটা আমার ছিল এরকম।
এইটা কে নেবে কালোটা?
এটা মাসি মানে ববিদের, ববি। আর একটা আমার, একটা ঋষি, যেটা নেবে দেবে নেবে। তুই এই বোতলটা নিবি? হ্যাঁ বুনু, এই কালারের বোতল আমাদের আছে, এই কালারটা নিয়ে। এই কালারের ছিল আর একটা যে তুবড়ানো ছিল, নাহলে দুটোই এক কালারের নিতে।
হ্যাঁ, পিঙ্ক কালারটা তো পুরনো ছিল, ওইটা ভালো লাগছিল।
নিয়ে আয়, নিয়ে আয়।
আর এই হলো ব্যাগ।
আমাকে একটু দেখা।
ঢং।
তোর মেলায় ঘুরতে ঘুরতে হয়ে গেছে, আমি কোনো জিনিসের দিকে যাই আগে।
হ্যাঁ, তুমি ওদের সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলিস, পাত্তাই দিচ্ছিলিস নি। এই শুনে দিতে তাই না বল?
এক চড় মারবো।
হ্যাঁ, এখন সত্যি কথা বলছি বলে তোমার ইয়ে হচ্ছে।
এইদিকে আমরা চলে আসলাম মাঠে। তো এই দেখো সেই ধনে দেখিয়েছিলাম, তো এখান থেকে ধনে পাতা তুলেছিলাম। তো এখনো সবে সবে হচ্ছে দানা বাজছে আর কি, এখনো হয়নি সেরকম। তো আমি এসছি, বুনু এসছে, আর ওই যে ববি, তো আমরা চারজন এসছি তো একটু শাক তুলতে। আর এই যে এখনো পাকিনি ধনেগুলো। তো ওইদিকে হচ্ছে যেখানে আর কি ছোলার শাক আছে, তো সেখান থেকে কটা ছোলার শাক নেব, তো মাসি রান্না করবে। আর দেখো যখন আগের বারে এসে দেখিয়েছিলাম কেমন ছিল, আর এখন দেখো কেমন হয়ে গিয়েছে। আর এখানে দেখো মাঠের মধ্যে একটা কুল গাছ ছোট্ট, তো এখানে একটা দুটো কুলও হয়েছে এই যে গাছে। আমি আর ঋষি চলে আসলাম একটু কুল খুঁজতে। তো দেশি কুল অনেক বছর খাওয়া হয়নি, পুরো 2-3 বছরের বেশি খাওয়া হয়নি। ও দিদা কুল,
ও দিদা, কুল নিয়ে যাও।
এ বুনু এই দেখ এখানে আয়, সব পাকা পাকা কুল।
অনেক তো কুল আছে তো, গাছ থেকে নেই,
গাছ কি করে পারবি?
পড়ে গেছে।
এই ও দিদা আসো,
এইটা কি?
বন্ধ করতে।
এ মা ছাড় আমার।
গাছে কই দেখাতে যাচ্ছি। এ শালা রে। এ ভাই, এই তুই ওদিকে যা, আমি দেখছি এদিকটা।
যা পরে পড়ে গিয়েছে।
এই তো বেগুন গাছে মাটির সময় কিরকম হয়েছে।
কুলগুলো দেখাও, কুলগুলো।
ওই একটা বড় বেগুন
কালকে তুলে নেবো, কালকে বড় হয়ে যাবে।
হুম চল।
আর এই যে আমাদের কুল কুড়াতে গিয়ে এতগুলো কুল পেয়েছি। এই ছেঁচা।
গাছগুলো জল দিয়ে ও জল পায় তো রস পায়, এ ধারে জল ও ধারে জল।
এই বেগুনটা দেখবি, চল বেগুন।
তাহলে এইটা তোর রঘু কাকা।
হ্যাঁ
তাই তো বেগুন ভালোই হয়েছে। বীজ থবি এ বেগুনে।
তোর একটা কোনগুলো
এই গাছটায় একটা দুটো তিন।
এবং আগের বার সব চুরি করে নিয়ে যাচ্ছিল।
এটা এই জমিটাও করলে?
পুরো ঘট হয়েছে কলা গাছটা।
হ্যাঁ, এটা কাকা, ছোট কাকা।
ও
ভালো করে করবি, ছোট ছোট করেই তোল।
ছোট্ট ছোট্ট করে তোলো দিদা, যাতে না বাঁচতে হয় বাড়ি গিয়ে।
আর এই যে আমরা এখন ছোলার শাক তুলছি, আর কয়েকটা ছোলাও হয়েছে, ছোলা বাজছে সবে, বলে বাজছে তো না ফল হয়েছে ছোট ছোট, কিন্তু এখনো পাকিনি, পাকলে ভালো লাগে। দিদা সে তোমরা ছোলার শাক তুলেছি, এ লাগিয়েছিলাম, সে তুলে দিতাম, দিয়ে বলে কেটে কেটে। দিদা খেলতে দিত না, চ শাক তুলবি, চ শাক তুলবি, চ, চ। আমাদের
সব বিক্রি করে তুলে তিনজন আমার
এবার অন্য জায়গায়
দেখি এবার অন্য জায়গায় বীজ হবে, নরম না এই ফুল।
তোমার
আমি ওইখানটাই ওই কটা নরম ফুল। এই শান্তি শাক ওইগুনা, ওই ফুল ফুলগুনা, এগুনা অন্য শাক, এইগুনা শান্তির শাক।
এগুলো কি দিদা? এগুলো কি?
এ ঝুলে দিতে এগুলো কি রে?
এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, তোমার ঢং। তো ভাত বেড়েছে বুনু, তো এবার আমরা সবাই খেয়ে নেবো। ও দিদা আসো তাড়াতাড়ি,
বুনু তোকে দেবো না তরকারি?
বসেন। ওই ডাটা তরকারি নিবি?
না
তাহলে কি নিবি? বেগুন ভাজা ভালো, এই বেগুন খা।
না, বাস।
দিদা ওই লবণের কৌটোটা দাও। কি বলছিস, নিবি তো?
কি না
আলু সিদ্ধ না। আমরা খাওয়া দাওয়া করে এসে যে আমরা সবাই শুয়ে রয়েছি, আর ওই দেখো মন্দাকিনি সাজছে ওখানে। হ্যাঁ মাসি বললো ঘুমাবো,
মাসি তো পাত্তা নেই।
দেখো ও যে খেয়ে দিয়ে একটু শোবে তাও না, সেজেই যাচ্ছে।
হুম।
উন্না পরে শাড়ি পরছে, আমার একটু পিন ধরে দে, একটু সাজিয়ে দে, ওই করে বেড়াচ্ছে। আর এখন আমরা একটু ঘুমাবো, দিদার এক ঘুম হয়ে গিয়েছে, আবার উঠেছে, আবার ঘুমাবে সব।
দিদা কখন ঘুমালো?
নাক ডেকে ঘুমাচ্ছিল দিদা, বলছে আমি নাক ডাকিনি, তোদের সব কথা শুনেছি।
হ্যাঁ।
বল মানে বল
এই হচ্ছে কি, কালকে নাক ডাকছিল দিদা, কালকে ডাকছিল,
বল, দিদা নাকই ডাকে না।
হ্যাঁ, এ কালকে শিরা রাখছি,
কালকে ডাকছিল।
কে জানি নাক ডাকে আমার।
কালকে বিশাল নাচ যাচ্ছিল দিদা।
এ আমার মাও নাক ডাকে জানিস তো, দিয়ে যেই বলবো
আমি ডাকি না, আমি ডাকি, আমি ডাকি, আমি ডাকি না,
ও, সে শুনতে পায় না কেউ, যে নাক ডাকে সে শুনতে পাওয়া যায় না।
যে আমি হচ্ছে একদিনকে মা
এক দু সময় হয়।
ও
বিশ্বাস করবে না, আমি ভিডিও করে রেখে দিয়েছি, লাইটটা জ্বালিয়েছি, এখানে লাইট জ্বালিয়েছি, এগুলো মুখের ভিডিওটা করেছি না, তখন যদি বলে তোর বাবা ডাকছিল,
তাই? ও হ্যাঁ হ্যাঁ, তোর দাদু নাক ডাকে খুব,
তাই আমি ওকে ভিডিওটা দেখাচ্ছি, আমি দেখো
দাদু হ্যাঁ, আমার বাবা।
বাবাও ডাকে।
এই নায়িকা, এই কিলিপ মারছে দেখ কতগুলো, ওরে বাবারে। সন্ধ্যাবেলা তো, সন্ধ্যা না রাত 8টা বাজে। তো এখন আমরা মেলায় যাচ্ছি। তো সন্ধ্যাবেলায় টিফিন টিফিন করে মুড়ি চপ চা বিস্কুট খেয়ে এখন সবাই আমরা গোছানো হয়ে গেছে।
বিশাল বসে আছে
আর এখন বিছানাটা ভালো করে গোছানো হলে এসেই যাতে শুয়ে পড়ি। আর এই দেখো বুনু আজ ভালো করে সেজেছে। ওর তো মনের ভেতরে মনে হচ্ছে যে কোন আয়নায় দেখবে ও মুখটা। ওই মেলায় গিয়ে বলছে সবাই আমার দিকেই তাকিয়ে থাকবে, এত সুন্দর সেজেছি। চ ঘরটা বসলি কেন?
সাধু।
কালোমানিক।
এ উল্টো পাল্টে যায়
আমি দুটো জামা চেঞ্জ করলাম, আর একটা বুনুটা পরেছিলাম, তো ওটা আমার খুব শর্ট হচ্ছিলো, তো সেই জন্য আবার এইটাই পরে নিলাম। তো সবাই রেডি সবাই।
বললি ওই ছোট ছোট। আরে
এবার আজকে আমি চ চ করবো, চ মাসি চ মাসি চ।
আজকে এলে হচ্ছে এর আগের দিন।
আর আজকে ওখানে হচ্ছে, কালকে যাত্রা হয়েছিল, আজকে ওখানে বাউল গান হচ্ছে। তো একটু মেলায় যাবো, ঘুরবো, একটু বাউল গান শুনবো, তারপরে বাড়ি আসবো। আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি যাচ্ছি, আর কালকে আমাদের যেতে যেতে 10টা বেজে গেছিলো।
এই আমাদের বলে ছবিগুলো পাঠিয়ে দিবি।
কি ঢং করছে এখানে।
হ্যাঁ, আমাদের বলে ছবিগুলো পাঠিয়ে দিবি।
Yes yes yes.
হরি নামে পাগল রাখি মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। এই হরি নামে পাগল রাখি মীরাবাই, এই হরি নামে পাগল গৌরাঙ্গ গোসাই। বোঝাবো আমি কাকে, হরি নামে যাবে সাথে, বোঝাবো আমি কাকে, হরি নামে যাবে সাথে, যেদিন শ্মশান ঘাটে যাব।
স্কুটি।
আগে দিবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে এটা। কি দারুণ লাগছে এটা। মরছিস কেন রে বাড়ি যাওয়ার জন্য? আর এই যে আমরা মেলা থেকে চলে এসেছি, আমরা মেলায় এইসব কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো।
এটা টিস্যু নিলাম।
এই দেখো একটা প্লেট নিয়েছে, তো এটা হচ্ছে ঋষি নিয়েছে, বাড়িতে ভাত খাবে।
এই দেখো
আর আরো ভালো ভালো দেখছিলাম, তো ওগুলো সেট ছাড়া দেবে না, ও যেহেতু একটা নেবে তো সেই জন্য এটা নিয়েছি। ওটা বেশ হেভি লাগছিল। আর এই যে কাপ কাপ দিদা এক সেট কাপ নিয়েছে, আর এটাও সেম টু সেম একই, ছটা করে দিদা আর মাসি।
সে কাপড়টা কোথায় আনলি? ওখানে গিয়ে
টেডি দেখো, টেডি।
টেডি টেডি। আর এই যে
যত রাত হবে তত ভালো ভালো গান হবে।
আমি টেডি নিয়েছি, কি দারুণ লাগছে না এটা, খুব মানে আনকমন লাগছে, মানে সারা অনেক কালার রয়েছে বলে আরো বেশি সুন্দর লাগছে, তো সেই জন্য এটা নিলাম। আমার খুব ভালো লাগছে, কি দারুণ লাগছে, আর কি নরম সফট।
কত নিল?
কি বললাম মেয়ে।
দেখো অনেকটা হচ্ছে অনেক কালার দেওয়া, তো এক কালারের না যেহেতু, সেই জন্য আরও ভালো লাগছে। এক কালারের আছে আমার একটা বড়, তো সেই জন্য ভাবলাম এটা নিই। দেখো কত সুন্দর লাগছে, কি হালকা হালকা কালার দেওয়া। আর দিদা এদিকে জিলাপি খেতে শুরু করে দিয়েছে, তো আমরাও খাবো, তো একটু ফ্রেশ হয়ে নিই তারপরে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিও। কালকে হেভি মজা হবে, হেভি। কালকে ঠাকুর বিসর্জন দেবে আর বাজি টাজি ফুটাবে, তো কালকে হেভি মজা হবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর কালকের ভিডিওর জন্য তোমরা ওয়েট করে থাকো। তো আজকে টাটা।
আমরা তো যাই না শোধাবে তোমাদের কথা।
শামসাদ বাড়ি কোথায় তাইলে?
ইসলামপুরে বাড়ি ছিল না?
ওই ইসলাম বসে মেয়ে দেখতে গেলাম।
হ্যাঁ, ওই ইসলামপুর। আর এইখানে
আমার জন্য মেয়ে দেখতে গেলাম।
হ্যাঁ।
ওই ইসলামপুর আমি খেয়ে আমরা।
বেশি খাবি না, সুগারে মিষ্টি ফিষ্টি।
না।